আল কোরাইশি। মঞ্চে উপস্থিত আছেন আমার সম্মানিত উস্তাদ, যেনাদের হাত ধরে আমার জীবনের প্রথম আলিফ বাতা থেকে শুরু করে আমার পাকশী ফুরফুরা শরীফের মাদ্রাসা থেকে আমার লেখাপড়া শুরু হয়, আমার কুষ্টিয়া হুজুর হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব। মঞ্চে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় উস্তাদ যশোর হুজুর সাহেব সহ মঞ্চে উপস্থিত সম্মানিত হলেন আমার আন্তরিক মোবারকবাদ। সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ। ও দুনিয়ার ঈমানদাররা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সঙ্গী হয়ে যাও, সাদিকিনদের সাথে থাকো, সাদিকিনদের সহবত নিয়ে চলো। আজ গোটা তামাম পৃথিবী জুড়ে দেখা যায়, গোটা তামাম পৃথিবীতে মুসলমানরা সব থেকে বেশি নির্যাতিত এবং নিপীড়িত। আজ যদি ফিলিস্তিনের দিকে তাকাই, তাদের উপর বর্বর কি হামলা শুরু করেছে, কি অবস্থা, ভয়াবহ অবস্থা। আজ আমরা মুরব্বি হারা হয়ে গেছি, আমরা সাদিকিনদের সহবত থেকে দূরে সরে গেছি, যার কারণে হয়তো আজ আমাদের এমন ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হচ্ছে। আজ আমরা যদি এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। হে কাফেররা, তোমরা আমার কোরআনের আলোকে ফু দিয়ে নিভানোর জন্য চেষ্টা করো। তোমরা যেমন চুলার আগুনকে ফু দিয়ে নিভানোর জন্য ফর্মুলায় তোমরা চুলার আগুনে ফু দাও, চুলার আগুন যেমন পটপট করে আগুনের তীব্রতা বেড়ে যায়, তোমরা দুনিয়ার বুকে কোরআনের আলোকে নিভানোর জন্য যতই তোমরা চেষ্টা করবে না কেন, হে কাফেরের গোষ্ঠী, তোমরা ওই ফর্মুলায় কোরআনের আলোকে যতই নিভানোর জন্য চেষ্টা করো না কেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আলোকে ততই পথ পথ করে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কে আছো তোমরা? তোমাদের জান মাল ক্রয় করে, জান মাল দিয়ে তোমরা জান্নাত ক্রয় করবে। আমি বলতে চাই, নিশ্চয়ই আমরা সকলে ফুরফুরা শরীফের মহব্বতের মানুষ। আসো, আজ ফুরফুরা পীর সাহেব হুজুরের সাথে হাতে হাত মিলিয়ে দল মত নির্বিশেষে ঐক্য হয়ে কোরআনে কারীমের এই আয়াতের উপরে আমল করে আমাদের জীবন, জান, মাল সবটুকু উজাড় করে দিয়ে ফুরফুরা পীর সাহেব হুজুরের সাথে হাত রেখে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। ইনশাআল্লাহ এই বাংলার জমিনে ইসলামের পতাকা পক পক করে উড্ডীন হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন মোহাম্মদ মাহাবুল হক, মথুরাপুর, কুষ্টিয়া। মোহাম্মদ মাহাবুল হক, মথুরাপুর, কুষ্টিয়া, মোহতারামকে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি। হাজিরান, যারা দাদা হুজুর কেবলার ওসিয়তনামা এখনো সংগ্রহ করেন নাই, বই আকারে 57টি ওসিয়ত বাংলায় লেখা, আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ। হাফেজ মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান মেহেরপুর, হাফেজ মাওলানা মোহাম্মদ মাহাদি হাসান মেহেরপুর, মাওলানা আলিমুজ্জামান, সম্মানিত শিক্ষক ও মুআল্লিম দরবারে ফুরফুরা, আমি মোহতারামকে তার সংক্ষিপ্ত আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। হাফেজ মুফতি মাওলানা আলিমুজ্জামান।
তোমরাই গেলে হুজুরের সেবাই উঠছে।
السلام عليكم ورحمة الله وبركاته.
এই, ভালো করে তাকাও সব।
حامدا ومصليا، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى أيضا: واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজ আমাদেরকে এমন একটি সময়, এমন একটি মুহূর্ত, যে সময় আমার ভাই, আমার মা, আমার মা বোনেরা ফিলিস্তিনের বুকে নির্যাতিত, নিষ্পেষিত, সেই ফিলিস্তিনের স্মরণে আমরা সবাই বলি, ঐক্যবদ্ধভাবে আমরা স্বীকার করি যে আমাদের মুসলমান যদি পৃথিবীর এক কোণায় যদি নির্যাতিত হয়, আমরা সেই মুসলমানদের পক্ষ থেকে ইহুদি খ্রিস্টানদের বিপক্ষে আমরা সচ্ছলভাবে জান এবং মাল দিয়ে লড়তে প্রস্তুত আছি, ঠিক না বেঠিক? তাই আমি আজ বৃহত্তর কুষ্টিয়া যে এই সম্মেলন মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া আপনারা একত্রিত হয়েছেন আমাদের বর্তমান রাহবার পীর মোর্শেদ গদ্দিনশীল পীর সাহেব হুজুরের আহ্বানে সাড়া দিয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আপনারা আমাদেরকে এই মেহেরপুর চুয়াডাঙ্গাবাসী এবং কুষ্টিয়া সদরের সবাইকে আমি অভিনন্দন জানাই যে আমরা এই তিন পাগল বুলবুল ভাই, মাহবুব ভাই, এছাড়া বুলবুল ভাই যে কাজটি করে যাচ্ছেন, এটা অবশ্যই একটা প্রশংসার পাত্র। আমি মনে করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন বিভিন্ন জেলা থেকে, এবং আজকের এই মাহফিল থেকে আমরা ঐক্যবদ্ধভাবে এটা এই প্রতিজ্ঞা করে যাব যে আমরা মুরিদ।